সম্মান দিবার মালিক আল্লাহ তাআলা নিঃসন্দেহে। দেখেন এক একটা আওয়ামী লীগের নেতা কি সম্মান, বুঝতে যারা শ্বশুর বাড়িতে আছে, শ্বশুর বাড়ির শ্বশুর বাড়িতে আছে। আরে মামলা মোকদ্দমা তো হইবই, আর অপরাধ তো থাকবোই। গণতন্ত্র দেশ অপরাধ থাকতো না, কোন দেশও থাকবো? এখানে যদি মামলা মোকদ্দমা না থাকতো কোর্ট কাছারি চলবো, আদালত চলবো, ব্যারিস্টার উকিল মরি ফেরেস্কার, এবারে এই যে আরো কেটা ক অ্যাডভোকেট, এরা কি তাকাইব, এরা কি তাকাইব? সাংবাদিক যারা আছে এরা তো নিউজ করতে করতে না, মামলা মোকদ্দমা থাকবো, অপরাধ তো থাকবো, তবে কের বেলা কম কের বেলা বেশি। এতে বুঝেন ভাই সম্মান কারে ক, আওয়ামী লীগের নেতাদের সম্মান কাকে বলে। নিশ্চয় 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 খেলা হবে, আর বেশি দিন নাই। পারতাছে না সাইরা দিত, আদালতের বড় বড় নেতারা পারতাছে না এরা সাইরা দিত, কারণ এরা আটকে দেয়। সালমান এফ রহমান সাহেবরা আটকে দেয়, দেশের কত কোটি কোটি টাকা ক্ষতি হইতেছে এটা বুঝতেছে যারা লেখাপড়া করে, এরা বুঝতেছে, জ্ঞানী লোক যারা এরা বুঝতেছে। আমার মতো আমার মতো প্রবাসী রুবেল না যারা আছে এরা তো খালি কই খালি গোপ হয়ে গইব। আমি তো আওয়ামী লীগ সমর্থন করি, আর যারা অন্য পার্টি করে এরা তো কইব যে ধরছে রে ধরছে, সুরগোলটা ধরছে, ধরছে ধরছে। খেলা হবে শীঘ্রই, আর বেশি দিন নাই, অপেক্ষা করেন। টুডে হেন তোমারও একটা নেতার অবস্থা দেখেন ভাই।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।